আবারও বাড়ছে বিদ্যুতের দাম। বছর না ঘুরতে আবারও বিদ্যুতের দাম বাড়ানো হচ্ছে। জ্বালানি এবং বিদ্যুৎ প্রতিমন্ত্রী নসরুল হামিদ তিনি বলেছেন যে এটি বিদ্যুৎ দাম বাড়ানো হচ্ছে না, বরঞ্চ সমন্বয় করা হচ্ছে। কি সমন্বয় করা হচ্ছে এবং প্রতি ইউনিটের দাম কত ধরা হয়েছে, কি পরিমাণ বাড়তে যাচ্ছে প্রতি ইউনিটে, সেটি আজকে আমরা জানতে যাব। বন্ধুরা, আপনারা জানেন যে একটি দেশে যখন দ্রব্যমূল্যের দাম বাড়ে তার পিছনে মূল কারণ থাকে তেল এবং বিদ্যুৎ। এবং তেল এই বিদ্যুৎ যদি দাম বেড়ে যায় তাহলে জিনিসপত্রের দাম কিন্তু আকাশচুম্বী হয়ে যায়। তো যাই হোক, আজকে আমরা একটু আলোচনা করব কালবেলা পত্রিকা থেকে। তো চলুন আমরা নিউজটি একটু রিভিউ করে আসি। আর নতুন হলে পেজটি ফলো করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। এখানে বলেছে যে আগামী ১ মার্চ থেকে গড়ে ৭% হারে বিদ্যুতের দাম বাড়বে বলে জানিয়েছেন বিদ্যুৎ ও জ্বালানি প্রতিমন্ত্রী নসরুল হামিদ। এবং রোববার ২৫শে ফেব্রুয়ারি এক বেসরকারি গণমাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে তিনি এই কথা বলেন। এই বিষয়ে বিদ্যুৎ বিভাগ শীঘ্রই প্রজ্ঞাপন জারি করবেন বলে তিনি জানিয়েছেন। নসরুল হামিদ বলেন যে ডলারের সঙ্গে টাকার যে ডিফারেন্স রয়েছে এতে আমাদের প্রাইসিংয়ের ক্ষেত্রে একটা বড় পরিমাণ ডিফারেন্স হয়ে গিয়েছে, বিশেষ করে বিদ্যুৎ ও জ্বালানি দামের ক্ষেত্রে। তো ডলারের সঙ্গে বাংলাদেশের যে টাকার মান সেটি ডিফারেন্স হয়ে গেছে, অনেকটা ডিফারেন্স হয়ে গেছে। তার পিছনের যে কারণগুলো রয়েছে সে সকল কারণগুলো কিন্তু এরা উল্লেখ করে না। তো যাই হোক, তিনি বলেছেন যে আমি কিন্তু বারবার একটা কথা বলে আসছি, আমরা দাম বাড়াচ্ছি না, আমরা সমন্বয় করছি। পাইকারি পর্যায়ে বিদ্যুতের দাম সমন্বয় করা হবে, তবে ভোক্তাদের উপর যাতে খুব বেশি প্রভাব না পড়ে সেভাবেই দাম বাড়ানো হয়েছে। আর ৩ স্তরে বিদ্যুতের দাম নির্ধারণ করা হয়েছে, যেখানে প্রতি মাসে ২০০ ইউনিট কম ব্যবহার করলে প্রতি ইউনিট ৩০ পয়সা বাড়বে, ৬০০ ইউনিটের বেশি ব্যবহার করলে প্রতি ইউনিট ৭০ থেকে ৮০ পয়সা বাড়বে। জ্বালানি প্রতিমন্ত্রী বলেন যে ২০২৩ সালের জানুয়ারি থেকে মার্চ পর্যন্ত প্রতি মাসে ভোক্তা পর্যায়ে বিদ্যুতের দাম ৫% করে বাড়ানো হয়। আগামী ৩ বছর ভর্তুকির চাপ সামলাতে বিদ্যুতের দাম এমনভাবে সমন্বয় করা হচ্ছে। সরকার কিন্তু তারা বাংলাদেশে বিদ্যুতের লসে রয়েছে, তিনি কথা বলেছেন, এবং লসের কারণে এই বিদ্যুতের দাম সমন্বয় করা হচ্ছে। আর যাক, প্রসঙ্গত ২০১০ সালের মার্চ থেকে এই পর্যন্ত গ্রাহক পর্যায়ে বিদ্যুতের দাম বেড়েছে ১৩ বার। আর এছাড়া পাইকারি পর্যায়ে বাড়ানো হয়েছে ১২ বার। আর ২০২৩ সালে ২৮শে ফেব্রুয়ারি খুচরা পর্যায়ে বিদ্যুতের দাম ৫% হারে বাড়ানো হয়, যা ওই বছরের মার্চ থেকে কার্যকর করা হবে। তো বাংলাদেশে এই যে বিদ্যুতের দামগুলো বাড়ছে এবং এই বিদ্যুতের দাম বাড়ার পিছনে প্রতিমন্ত্রী যেটি বলেছেন যে বাংলাদেশে যে ডলারের অবস্থা, ডলারের সঙ্গে টাকার একটি বড় ধরনের ডিফারেন্স রয়েছে এবং এই ডলার যে ক্রাইসিস, এই ডলার ক্রাইসিসের কারণেই বিদ্যুতের দাম বাড়ানো হচ্ছে। তো এখন বাংলাদেশে কেন ডলার ক্রাইসিস থাকবে? কারণ বাংলাদেশে যে পরিমাণ প্রবাসীরা অর্থগুলো দেশে পাঠায়, পাশাপাশি গার্মেন্টস সেক্টর থেকে শুরু করে ফ্রিল্যান্সিং সেক্টর থেকে শুরু করে বিভিন্ন সেক্টর থেকে বাংলাদেশে কিন্তু রেমিটেন্স আসে। অথচ এই যে রেমিটেন্সের যে টাকাগুলো, এই রেমিটেন্সের টাকাগুলো কি হয়, বিদেশে পাচার হয়ে যায়। এবং বিদেশে পাচার করে কারা? যারা এইসব জিনিসপত্রের দামগুলো বাড়ায় তারাই কিন্তু বিদেশে অর্থগুলো পাচার করে, তারা মহাসুখে আনন্দে থাকেন। তো যাই হোক, এই ছিল আজকের মতন। অবশ্যই সঙ্গে থাকবেন, সঙ্গে রাখবেন। ধন্যবাদ।